Hello and welcome back guys, চলে এসেছি আবার আমরা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি দাদার জন্মদিন উপলক্ষে একটু খাওয়া দাওয়া করার জন্য। আর তোমাদের সবারই ভালোবাসায় একটা অনেক বড় খবর, যেটা আমার চ্যানেল হাজারটা সাবস্ক্রাইবার ওয়ান কে অ্যাচিভ করে নিয়েছে। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। দেখতে থাকো এরকমভাবে আমাদের ভিডিও, আমাদের ভিডিও আরও ছড়িয়ে দাও সবার মাঝে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমাদের দেওয়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। এবং অবশ্যই ভিডিওটি লাইক করে দিও। দেখতে থাকো আমাদের ভিডিও। খুব ভালোবাসা রইল তোমাদের জন্য, আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
তো আজ আমরা এসেছি গসিপে। আজ যেহেতু দাদার বার্থডে, সে কারণে আজকে ট্রিটটা দাদাই দিচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি গসিপে। তো বাড়ি থেকে বেরিয়েছি মোটামুটি সাড়ে নটা মতো। তো সাড়ে নটার দিক করে বেরিয়ে আমরা এলাম গসিপে, খাওয়া দাওয়া করবো সেই কারণে। তো দেখো আমি, পুচান, পুচানের পাপা, পুচানের জেঠু জেঠিমা সবাই এসেছি একসাথে। তো আজকে আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আজকে আমরা সবাই ফার্স্ট টাইম এসেছি গসিপে আর কি। তো দেখো আমরা এখন ভেতরে যাচ্ছি। তো পুচান তো বাড়ি থেকে বেরোনোর সময় ঘুমিয়ে গেছিলো, প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো। ও বাড়িতে থাকলেও এই সময় ঘুমিয়েই পড়ে। তো এখন মেনু ঠিক করা হচ্ছে যে প্রথমে কী নেব। প্রথমে একটা কাবাব নেব। তো দেখো ভেতরে অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর ছিল। তো আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। তারপর ওরা এখানে প্লেট চামচ সবই দিয়ে গেছে, এবার খাবারের অপেক্ষায়। তো দেখো পুচান ঘুমাচ্ছে। তো খাবার আস্তে আস্তে আশা করি ওর ঘুম ভেঙে যাবে। আর একটু ও ঘুমিয়ে নিলে একটু ফ্রেশও হয়ে যাবে, আর ও বেশি বিরক্ত করবে না। দেখো ওর তো ঘুম হয়ে গেছে। তো এখনও পাপার সাথে খেলছে। ও এখানে এসে ভীষণই খুশি, ও নাচ করছিল, ও খুবই খুশি হয়েছে এখানে এসে। আর পুচানকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও, একদম ভুলো না কিন্তু। তো খাবার তো এখনও আসেনি, তাই আমি আর পুচান একটু খেলা করছিলাম। তো আমাদের খেলতে খেলতে খাবার এসে হাজির। তো এবার দেখো খাবারটা সার্ভ করে দেবে ওরাই। তো প্রথমে আমরা নিয়েছিলাম একটা কাবাব, এটার নাম ছিল চিকেন মেহসুমি কাবাব। তো এটার টেস্টটা ছিল মিষ্টি মিষ্টি, মানে এটা খেতেই খুব সুন্দর লাগছিল, একদম অ্যান্টিক টাইপের ডিশ। তো আমরা এবার খাওয়া স্টার্ট করব। তো পুচান গেল ওর জেম্মার কাছে, ওর জেম্মার কাছে খাবে সেই কারণে। তো ও তো ভীষণ সুন্দরভাবে খাচ্ছিল, ও একটুও ডিস্টার্ব করেনি ওখানে গিয়ে। আর কাবাবটা যেহেতু মিষ্টি মিষ্টি ছিল সেই কারণে ওরও খেতে খুব ভালো লাগছিলো, কারণ ঝাল হলে তোকে দেওয়া যাবে না। আর ও সব রকমই খায়, ও এমনি বাইরের খাবার বাইরের খাবার ওকে বাড়িতে দেওয়া হয় না, কিন্তু বাইরে বেড়ালে একটু একটু খাই। ও জেম্মার সাথে বসে চুপচাপ খেয়ে নিচ্ছিলো, আর মুখের খাবার শেষ হয়ে গেলে জেম্মাকে বলছিল আবার দেওয়ার জন্য। পূজানের তো খাওয়া স্টার্ট হয়ে গেছে, এবার আমরাও খেতে আরম্ভ করলাম। তো আজকের খাবারগুলো সত্যিই বেশ সুন্দর। তো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করবো ভেবেছিলাম, তো বাড়ির কিছু প্রবলেমের জন্য সেটা হয়ে ওঠেনি।
দাদার জন্মদিনের সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। তো সব দিনের থেকে একটু আলাদা, আজকে বাইরে এসে খাওয়া দাওয়া যেহেতু সেই কারণে। তো দেখো পূজান খাচ্ছে, পূজানের এটা খেতে খুবই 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 ভালো লেগেছে। তো এখন জেমার কোলে বসেও খাচ্ছে, জেমাও খাচ্ছে, পূজানও খাচ্ছে, দুজনে একসাথে খাচ্ছে।
ধনে পাতা চাটনি দিয়ে খাও, ভালো। না, গুড।
আর যখন আমরা ওখানে ঢুকলাম প্রায় ফাঁকাই ছিল, খুব অল্প লোকজনই ছিল ওখানে। তো এখন এখনও পূজান খাচ্ছে, পূজানের তো এই ডিশটা ভীষণই ভালো লেগেছে, তাই পূজান এখনও খাচ্ছে, যেহেতু মিষ্টি মিষ্টি সেই কারণে। তো তারপর এটা খাওয়ার পর আমরা নিয়েছিলাম হচ্ছে তান্দুরি রুটি আর চিকেন রং মশলা। তো ওটা খুব সুন্দর টেস্ট ছিল। তো দেখো সার্ভ করে দিয়ে গেছে। তো এটা হচ্ছে তান্দুরি রুটি আর চিকেন রং মশলা, এটার টেস্টটা খুব সুন্দর ছিল। তো পূজান এখন খাচ্ছে দেখো ওর পাপার সাথে বসে রুটি দিয়ে চিকেন। তো এটাও ও সুন্দরভাবেই খেয়েছে। তারপর ও খাওয়ার পর একটু খেলা করছিল ওর পাপার সাথে।
আমাদের বাড়ি দুষ্টু বাচ্চা, না না ভালো বাচ্চা, খুব ভালো বাচ্চা, লক্ষ্মী লক্ষ্মী বাচ্চা। আমরা হাতটা দিয়ে ওকে নিই।
তো তারপর আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল ডিশ ছিল হচ্ছে pineapple rice and chicken Hyderabadi. তো দেখো খাবার চলে এসেছে, তো এবার সার্ভ করে দিচ্ছে। এটা হচ্ছে পাইনাপেল রাইস আর তার সাথে আমরা নিয়েছিলাম চিকেন হায়দ্রাবাদি। তো এই দুটো টেস্টও খুব ভালো ছিল। তো তারপর দেখো খাওয়া দাওয়া আমাদের অলমোস্ট কমপ্লিট। তো এখন আমাদের বেরোনোর পালা। তো সব খাবারগুলো খুব সুন্দর ছিল। তো পূজান এখন যাচ্ছে ও জেঠুর ঘাড়ে করে চেপে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আজকের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, সেগুলো দেখো। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো আমরা এখন গসিপ থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট, এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। তো পূজান তো এক ঘুম হয়ে গেছে ওর, বাড়ি গিয়ে আবারও ঘুমাবে ফ্রেশ হয়ে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের দেওয়ার বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমাদের ভিডিও তোমাদের কাছে সবার আগে এসে পৌঁছবে। তো আজকে সন্ধ্যেটা তো খুব ভালোই কাটলো, খুব মজায় কাটলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।